আমার আদরের ময়না তোরা গেলে মোর আমায় বাড়াইলাম রমজালা মাশাআল্লাহ, আমায় বাড়াইলাম রমজালা। কলজার ভিতর জ্বলছে দয়ালের প্রেম জালা মাশাআল্লাহ। আরে জালালি কই আমি গতসি তোরা গেলে মোরে আমায় বাড়াইলাম রমজালা মাশাআল্লাহ। আরে দিনটা আমার কেমন কেমন রাত্রে পারে জালা মাশাআল্লাহ। আরে দিনটা আমার কেমন কেমন রাত্রে ওরে জালা। হাই গো সোনা বন্ধু কি দোষে কান্দাইল মশলা। মনে ছিল আশা, প্রাণে ছিল আশা, তোমায় নিয়ে গহীন বনে বাঁধব শোকের বাসা। আমার আশার বাসা ভাঙ্গা দিয়া কার মায়া জোড়াইলো। I go সোনা বন্ধু কোন দোষে কান্দাইলো। নাই রে কলঙ্কের ডোর, আগে মৌরে আশা দিয়া সাজাইলে বাসর। আমি দিবা নেই সেই জেগে তাকে না লইলা খবর বাজান। দিবা নেই সে জেগে তাকে না লইলা খবর, নাই রে কলঙ্কের ডোর। আগে মৌরে আশা দিয়া সাজাইলে বাসর মশলাম। হুম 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 সেই রোগে দৈরাসের বাজান অঙ্গ জর জর, আমায় যাই রোগে দৈরাসের জালালি অঙ্গ জর জর। আরে এমন রোগের নাই রে ঔষধ, নাই কোন ডক্টর বাজান। এমন রোগের নাই রে ঔষধ, নাই কোন ডক্টর, নাই রে কলঙ্কের আগে মৌরে আশা দিয়া সাজাইলে বাসর মশলাম।
চিঠি দাও না পত্র দাও না না লহিলা খবর। আরে চিঠি দাও না পত্র দাও না না লহিলা খবর। হায়রে আমার যে রাইকা গেল বৈদেশি নগর রেজবি, আমার যে রাইকা গেল বৈদেশি নগর। নাইরে কলঙ্কেরি ডোর বান্ডারি, নাইরে কলঙ্কেরি ডোর। আগে মৌরে আশা দিয়া সাজাইলি বাসর মশলা। আমি তোমায় ভালোবাসি তুই বাসিস পঙ্গর। আরে আমি তোমায় ভালোবাসি তুই বাসিস পঙ্গর। আরে আমার যে রাইকা গেল শুকনা বালর চরণ আমার যে রাইকা গেল শুকনা বালর চর। নাইরে কলঙ্কেরি ডোর। আগে মৌরে আশা দিয়া সাজাইলি বাসর। আমি দিবা নিশি জেগে তাকি না লইলা খবর বাজান। দিবা নিশি জেগে তাকি না লইলা খবর। নাই রে কলঙ্কেরি ডোর। আগে মৌরে আশা দিয়া সাজাইনি বাসর মশলা। নাইরে কলঙ্কেরি ডোর। আগে মৌরে আশা দিয়া সাজাইনি বাসর। আমি দিবা নিশি জেগে তাকে না লইলা খবর বাজান। দিবা নিশি জেগে তাকে না লইলা খবর। নাই রে কলঙ্কেরি ডোর। আগে মৌরে আশা দিয়া সাজাইনি বাসর মশলা। জৈরু গে দইরা সির জালালি অঙ্গ জর জর। আমায় যাইরু গে দইরা সির দয়াল অঙ্গ জর জর। আমার এমন রোগের নাই রে ঔষধ, নাই কোন ডক্টর বাজান। হায়রে এমন রোগের নাই রে ঔষধ, নাই কোন ডক্টর। নাই রে কলঙ্কেরি ডোর। আগে মৌরে আশা দিয়া সাজাইলি বাসর মশলা।
প্রাণ সারিয়া যায় আনা মুর্শিদ রে। কথা রাখো কাছে তাকো যাইও না গো দূরে, দূরে গেলে পড়ালামাই, দূরে গেলে পড়ালামাই ছটফট ছটফট করে রে। প্রাণ সারিয়া যায় আনা মুর্শিদ রে। মাশাআল্লাহ। তুমি আমার পাশে তাকো এই আমার বাসনা, জালালি রে এই আমার বাসনা। মন্দারে চাই তারে চারা, মন্দারে চাই তারে চারা, মন তো বুঝে নো রে পানো সারিয়া যায় আন্না বান্ধবী রে। মাশাআল্লাহ। তোমার প্রেমে হইলাম আমি মিথ্যা দোষের বাগি, তোমার না পাইলে রে ওয়ালেকশা, তোমার না পাইলে রে দয়াল বিনা রোগের রোগী রে প্রাণ না সারিয়া যায় আন্না দয়াল রে। এই যা লালি বেবে বলে কি বলিব বেশি, বলে চাইতে কিতে তোমায়, বলে চাইতে কিতে তোমায় চান্দ মুখের হাসি রে প্রাণ সারিয়া যায় আন্না বান্ধবী রে। তোমার প্রেমে হইলাম আমি মির্জা তুষার বাগি, নো আফসারে মির্জা তুষার বাগি, তোমার না পাইলে রে নো আফসার, তোমার না পাইলে রে দয়াল বিনা রোগের রোগী রে প্রাণ সারিয়া যায় অহনা বান্ধবী রে। মাশাআল্লাহ। প্রাণ আমার কলিজা পোড়া বেতা অনুসাম ব্যথা কার কাছে জানাই মশলা, আমার মন পোড়ানো বেতা, ও বেতা বেতা কার কাছে জানাই মশলা। মার কাছে কইলে কথা আমার মাজা আইব ময়ূর, বাবার কাছে কইলে রে বেতা আমার বাবা যাইব ময়ূর, আমার মন পোড়ানো বেতো, ও বেতা বেতা কার কাছে জানাই মাশাআল্লাহ, আমার কলিজা পোড়া বেতা, ও বেতা বেতা কার কাছে জানাই। কোন মিস্ত্রি বানাইলো কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খির নাও মাশাআল্লাহ। আরা গীতা চুপের বেলা কার পালেতে চাই, বদল মাঝি বড়ই পাজি, বদল মাঝি বড়ই পাজি, কত নাও ডুবান, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খির নাও মাশাআল্লাহ। পারা হয়ে যাও। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খির নাও। জালালিয়ে বেবে বলো কোথা হতে আসে নৌকা, কোথা হতে আসে নৌকা, কোথায় চাইলা যো, ঝিলমিল ঝিলমিল করে ময়ূর পঙ্খির নাও, হরে ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খির নাও। দয়ালে রে পাবো সখী গো সখী তোমরা বলো, আবার দয়াল বিনে পাগল মনে রে বোঝো আইলে বোঝে না মাশাআল্লাহ। সাথে সাথে ট্যাক্সি পান্দে গো দয়াল দিয়া আসলো আনো, আরে মন দিয়া মন পাইলাম না আর তো আমান হে না মশলা দয়া লে রে পাবো সখী গো, সখী তোমরা বলো আমি মন দিয়া মন পাইলাম না আর তো আমান হে না মশলা। কিয়া গোল্লা গাইয়া গেলি রে, কিয়া গোল্লা গাইয়া গেলি রে, দয়াল নিব আইলে নিবেন ও হাইরে জল ডালিলে দ্বিগুণ জলে উপা আই কি জলে নাও, হাইরে জল ডালিলে দ্বিগুণ জলে উপা আই কি বল না মশলাম। বাউল আব্দুল করিম বলে গো আমার অন্তরের বেদনা, আরে সোনার বরুণ রূপের কিরণ দে এগলে বা সিনা মশলা। সোনার বরুণ রূপের কিরণ দে এগলে বা সিনা মশলা। কেয়া গল্লা গাইয়া গেলে রে দয়াল নিবা আইলে নিবেন ও মশলা। সোনার বরণ রূপের কিরণ দে এগলে হরে যাই না কি করবি তোরা, আমি বাবার পীড়িতের মরা মশাল্লাহ। ফানা হয়ে যাও, পাগল হয়ে যাও। আরে যাই না কি করবি তোরা, আমি বাবার পীড়িতের মরা। আমার হাত বান্ধিবি পা বান্ধিবি মন বান্ধিবি কেমন মাশাল্লাহ। হাত বান্ধিবি পা বান্ধিবি মন বান্ধিবি কেমন, মন কান্দে মন কান্দে দয়ালের তোরে মুসলাম। এই মিনতি করি রে জালালি বলি বিনয় করে, আইনা দে আইনা দে আমার মন চোরা বন্ধুরে, পুরা বুকটা করতাম শীতল এই জালালির পাইলে মাশাআল্লাহ। পুরা বুকটা করতাম শীতল এই জালালি রে। মন কান্দে মন কান্দে দয়ালের তোরে মাশাআল্লাহ। মন কান্দে মন কান্দে দয়ালের তোরে। আমি কালা হিসা যাইলাম কুঞ্জম যত্ন করে। আইলা আইলা না রে দয়াল, আইলাই না আইলা না রে দয়াল আমারি গোরে। আমি কালা হিসা যাইলাম কুঞ্জম যত্ন করে মাশাআল্লাহ। আমি কালা হিসা যাইলাম কুঞ্জম যত্ন করে মাশাআল্লাহ। হরে হরে ভালোবাসে বলে না যে তারে, আরে প্রেম করিয়া প্রেমিক মরে গো জালালি, প্রেম তো মরে না মাশাআল্লাহ। আরে প্রেম করিয়া প্রেমিক মরে গো দয়া, প্রেম তো মরে না মাশাআল্লাহ। প্রেমে হাসাই প্রেমে কাদাই রে ও দয়াল, এই তো প্রেমের পাওনা। আরে এই যা লালি প্রেম করিয়া ঘটল কত জ্বালা। আরে প্রেম করিয়া প্রেমিক মরে গো নবসা, প্রেম তো মরে না মাশাআল্লাহ। কলজার ভিতর জ্বলছে নুয়াবসার প্রেম জ্বালা মাশাআল্লাহ। বুকের ভিতর জ্বলছে দয়ালের প্রেম জ্বালা মাশাআল্লাহ। আরে তুমি আমার আদরের ময়না, তোরা গেলে প্রাণ মর, আমায় বাড়াইলাম রমজালা মাশাআল্লাহ। আমায় বাড়াইলাম রমজালা, কলজার ভিতর জ্বলছে দয়ালের প্রেম জ্বালা মাশাআল্লাহ। আরে জালালি কই আমি গতসি, তোরা গেলে মোরে আমায় বাড়াইলাম রন্দালাম মাশাআল্লাহ, আমায় বাড়াইলাম রন্দালাম, কুলজার ভিতর জ্বলছে দয়ালের প্রেম জ্বালা মাশাআল্লাহ। আব্বা পাগল হাইয়া পাগল ডাকে কোন পাগল, ভক্তে জীবন ধন্য হয়তো নবসারে পাইলে মাশাআল্লাহ। নিজে আল্লাহ পাগল ছিল সৃষ্টির মূলে বাজার, নিজে আল্লাহ পাগল ছিল সৃষ্টির মূলে, ভক্তের জীবন ধন্য হয়তো মুর্শিদের পাইলে মাশাআল্লাহ। নবীর প্রেমে ওয়াজ করণে পাগল হইয়া বতিরে দন্ত ফেলে তেল পাগলামি করিয়া, পাগল কোলের শিরোমণি জালে সকলে আলেকশা, পাগল কোলের শিরোমণি জালে সকলে, ভক্তের জীবন ধন্য হইতো দয়াল রে পাইলে মাশাআল্লাহ। নিশিরাইতে কেউ নাই সাথে গো নবসা, একা যখন তাকি আমার কত কথা মনে পড়ে জরে দুইটি আখি গো, আমার কত কথা মনে পড়ে জরে দুইটি আখি গো, আর কত বাকি ভালোবেসে দুঃখ দেওয়া গো আলেকসা ভালো হইল নাকি, আমার পাগল মন্ডে আর দিন বোধ দিয়া রাখি গো, আমার পাগল মন্ডে আর দিন বোধ দিয়া রাখি গো, আর কত বাকি মাশাআল্লাহ। আসবে বলে আশা করি গো নবসা, একা যখন তাকি আরে করিম বলে দয়া হলে আসবে গো মনি গো মাশাআল্লাহ। আরে করিম বলে দয়া হলে আসবে গো মনি রে, আর কত বাকি।
আর কত বাকি দয়াল রে, আর কত বাকি। মাশাআল্লাহ। আমি মুর্শিদ প্রেমে কান্দা কান্দা সোনার দেহ সাই বাজান, সকলেরই সকল আছে রে দয়াল, আমার কেহ নাই জালালি। আমার সকলেরই সকল আছে রে বান্ধব, আমার কেহ নাই এই জগতে আমি একা রে। ও দয়াল আমার কেহ নাই, আমি কলঙ্কের হার লইয়া গলে যদি তোমায় পাই বাজান, কলঙ্কের হার লইয়া গলে যদি তোমায় পাই রে জীবী, সকলেরই সকল আছে রে বান্ধব, আমার কেহ নাই মাশাআল্লাহ। সকলেরই সকল আছে রে বান্ধব, আমার কেহ নই। যত দুঃখ দাও না নোয়াব সারে অলেকশাম সইবার শক্তি চাই, আরে আমায় তুমি রাখবানি দয়াল চরণের আশায় বাজান, আরে আমায় তুমি রাখবানি দয়াল চরণের আশায়। আমার সকলেরই সকল আছে রে দয়াল, আমার কেহ নাই মাশাআল্লাহ। আমার সকলেরই সকল আছে রে দয়াল, আমার কেহ নাই। আরে দিনটা আমার কেমন কেমন, রাত্রে বারে জ্বালা মাশাআল্লাহ। আরে দিনটা আমার কেমন কেমন, রাত্রে ওরে জ্বালা। হাই গো সোনা বন্ধু কি দোষে কান্দাইল মাশাআল্লাহ। মনে ছিল আশা, প্রাণে ছিল আশা, তোমায় নিয়ে গহীন বনে বাঁধব শোকের বাসা। আমার আশার বাসা ভাঙ্গা দিয়া কার মায়া জোড়াইলো। I go সোনা বন্ধু কোন দোষে কান্দাইলো। মনে ছিল আশা বাঁধব ফুলের মালা, গাতে গাতে এই যা লালির হইতে মরণ বেলা। আমি পন্ত পালি চাইয়া তাকি ওই বুঝি আসিল, পন্ত পালে চাইয়া থাকি ওই বুঝি আসিল।
হাই গো সোনা বন্দে কোন দোষী কান্দাইলো মাশাআল্লাহ। হাই গো সোনা বন্দে কোন দোষী কান্দাইলো মাশাআল্লাহ। আমি কাল্লা প্রাণে ছিল আশা, আমার মনে ছিল আশা, তোমায় নিয়ে গহীন বনে বাঁধবো শোকের বাসা। আমার আশার বাসা ভাঙ্গা দিয়া কার মায়া জোড়াইলো। হাই গো সোনা বন্দে কোন দোষী কান্দাইলো মাশাআল্লাহ। হাই গো সোনা বন্দে কোন দোষী কান্দাইলো মাশাআল্লাহ। হাই গো সোনা বন্দে কোন দোষী কান্দাইলো। হাই গো সোনা বন্দে কোন দোষী কান্দাইলো মাশাআল্লাহ। হাই গো সোনা বন্দে কোন দোষী কান্দাইলো। হেডি দেখলে যারে ভালো লাগে নইলে বারে জ্বালা। হাই গো সোনা বন্ধু কোন দোষী কান্দাইলো মাশাআল্লাহ। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ।